আমার জেঠু মাননীয় বানেশ্বর ভৌমিক মহাশয়, সুন্দর সৃজনশীল মানুষ হিসেবে যাহার পরিচয়। ছিলেন পূর্বকলা বাজারের ব্যবসায়ী, চাষের সার ও ঔষধের কারবারি। বীজ ধান হোক বা খোল চুন, যাচাই করে দিতেন সবকিছুর গুণাগুণ। ব্যবসায়ী হিসেবে ছিল যথেষ্ট খ্যাতি। অসময়ে এলো করোনা ব্যাধি, সরকারি নিয়মে দোকান করতে হলো বন্ধ। ঝিল মালিকদের দৌরাত্ম্যে চাষের জমি সব হলো অন্ধ। ধীরে ধীরে চাষবাস হয়ে গেল শেষ, জমি হয়ে গেল মাছেদের দেশ। প্রায় দুই বৎসর ঘরেতে থেকে বন্দি, রোগব্যাধি শরীরে আটল ফন্দি। বয়সের সাথে সাথে শরীর হলো দুর্বল, ব্যাধি সব হতে থাকলো সবল। মনকে রেখেছেন তিনি শক্ত, আজও তিনি অনুকূলের ভক্ত। সারাদিনের সঙ্গী তাহার রেডিও। রেডিও বলে, তোমার সাথে আছি আমিও, কাটাবো এক একটি দিন দুইজনে মিলে, পাশে থাকবো সময় মতো আমায় ব্যাটারি দিলে। এভাবেই ছয়টি বছর রেডিওকে সঙ্গী করে আপনি রয়েছেন আমাদের তরে। কালীপুজোর মেলার স্মৃতি হলে জাগ্রত, মনটা হয়ে ওঠে তার বিব্রত। ভিড়ের মাঝে মাথায় টুপি আর গলায় বাঁশি, মানুষকে নিরাপদে রাস্তা পার করাতে মুখে থাকত তার হাসি। শীতকালেও যিনি চড়িয়েছেন ঘাম, বেস্ট স্বেচ্ছাসেবক হিসেবে প্রথমেই থাকত বানেশ্বর বাবুর নাম। এখনো কালীপুজোর মেলাতে ওই তিন মাথার মোড়ে বহু মানুষ বানেশ্বর বাবুকেই খোঁজে। জেঠু হিসেবে আমার কাছে তিনি পূজনীয়, তার ভালোবাসা আজও রয়েছে অভাবনীয়। হঠাৎ ছয়টি বছর ঘরবন্দি থাকার পর একাই হেঁটে এলেন বাজারে, ছেড়ে ঘর এলেন আমার দোকানে। প্রথমে ভাবলাম আমি কি রয়েছি স্বপনে, ভাঙ্গিয়ে মনের ভুল তখনই পায়ে হাত দিয়ে সেরে নিলাম প্রণামখানি। একে অপরের নিলাম খবর ভালো মন্দ। জেঠু বলল, এসেছি ফিরে পেতে জীবনের ছন্দ। ঘরে একা একা থাকবো কতদিন আর, তোদের কথা মনে পড়ে বারবার। শুনে লজ্জিত হলাম মনে মনে। আমি সুস্থ থাকতেও দেখা করতে যেতে পারিনি জেঠুর শোনে। জেঠু, তোমার কাছে চাইছি তাই ক্ষমা, হিসেবের খাতায় আমার দোষ রেখো নাকো জমা। তোমার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করি ভগবানের কাছে। জেঠু হয়েই থাকো তুমি আমাদের সবার মাঝে। ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন।